বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু মুসুরির ডাল। আর এই মুসুর ডালটা আমি কী দিয়ে কী কী উপকরণ দিয়ে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এটা হলো পটল দিয়ে মুসুরির ডাল রান্না করা। দেখেন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে আসছে। আর দেখেন ডালটা ফাটো ফাটো হয়ে গেছে, এরকম করে রান্না করলাম। গরম গরম ভাতের সাথে এরকম ডাল হলে আর একটু লেবু হলে অনেক সুস্বাদু হয়। আপনারা এরকম করে রান্না করে খাবেন। আর আমার ভিডিওটা স্টেপে স্টেপে দেখবেন না টেনে, কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে রান্না হবে ডাল পটল। আর ডাল পটল কীভাবে রান্না করব আপনাদের সাথে পুরোটাই স্টেপে স্টেপে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি ডাল পটল, আর এখানে নিয়েছি আমি 250 গ্রাম মসুর ডাল, নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা, আদা রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হ্যাঁ, এখন আমি চুলাটায় তেল দিয়ে দিব কড়াইতে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি রান্নার সময় সবসময় বলি, আপনারা চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, সাবধান থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায়, আর বেঁচে যায় হাজার হাজার টাকা, বেঁচে যায় লাখ লাখ জীবন মানুষের। আপনারা সবসময় আপনাদের সতর্কবাণী দেই, আপনারা সতর্ক হয়ে রান্নাটা করবেন আর আমার ভিডিওটা ফলো করবেন। আমি রসুন কুচিটা একটু পরে দিব। এখন দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা পরে দেওয়ার উদ্দেশ্য হলো পেঁয়াজটা আগে ভাজা হয় না, রসুনটা ভাজা হয়ে যায়, তার জন্য আমি রসুনটা পরে দিলাম। আমি আপনাদের উপকারের জন্য, আপনাদের রান্নাটা সঠিক হওয়ার জন্য আমি আপনাদের স্টেপে স্টেপে সব দেখাই। আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর রান্না করবেন। রান্নার যত মূল উদ্দেশ্য হলো মশলা ভাজা পোড়া কষানো, এটাই আসল রান্নায় স্বাদ আনে। আর যে আপনি বলেন তেল মশলা বেশি করে দিলে স্বাদ হয় না, তা না। আপনারা রান্নার প্রতিটা গুণ মানসম্মত রাইখা রান্নাটা করলে অনেক সুস্বাদু হবে তো হবেই। আপনারা খেয়ে বুঝতে পারবেন যে হ্যাঁ, আমার মায়ের হাতের রান্না খাইলাম, ওরকম মনে হবে। তো আপনারা আমার রান্নাটা একেবারে প্রতিটা স্টেপে স্টেপে ফলো করবেন। যারা দেশে প্রবাসে আছে, যারা দেশে আছে, যারা ঢাকা শহর চাকরি করে, তারা রান্না করতে পারে না, মেসে খায়, তাই যে রান্না করে খাবো তারা পারে না, তাদের উপলক্ষ করে আমি এই ভিডিওগুলো করি। আপনারা আমার ভিডিওটা দেখে উপকৃত হবেন। আমার এই ভিডিওতে অনেক কিছু বোঝার আছে, আপনারা বুঝে রান্নাটা করবেন। পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে, আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখবো। কিছুটা পেঁয়াজ মশলা উঠিয়ে রাখলাম। দেখেন আমার এটা একদম কড়া ভাজা হয়ে গেছে। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চামচ হলুদের ফাঁকি।
দিয়ে দিব 1 চামচ মরিচের ফাঁকি। বাচ্চারা খাবে, বেশি মরিচ দেওয়া যাবে না। হ্যাঁ, একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। আর মশলাটা কষানোর জন্য আমি একটু পানি দিয়ে দিব সামান্য। আমি সবসময় চুলার আঁচ কমিয়ে রান্নাটা করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও চুলার আঁচ কমিয়ে রান্না করবেন। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব একটু। এখন দিয়ে দিব আমি পটল, দিয়ে দিব ডাল, দুটোটা একসাথে দিয়ে কষিয়ে নিব। ডালটা ভালো করে 5 মিনিট কষিয়ে নেবেন। আমার ডালটা কষা হয়ে গেছে, দেখেন তেল উঠে গেছে। আমি এখন ডালে পানি দিয়ে দিব। আর ডালটা আমি পানি দিয়ে 10 থেকে 15 মিনিট রান্না করব। এরকম ভালো করে আপনারা কষিয়ে নেবেন। হ্যাঁ, আমার পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এই যে পেঁয়াজ আর রসুনটা আমি বেরেস্তা করে দেওয়ার কারণে এরকম সুন্দর একটা কালার চলে আসছে। আমি মরিচের ফাঁকি কিন্তু বেশি একটা দিই নেই, সামান্য দিছি। আমি এখানে কাঁচা মরিচ দিই নেই, শুকনো মরিচের ফাঁকি সামান্য দিছি। যেহেতু আমি পটল দিছি, এটা এমনি সাদা সাদা হয়ে যাবে। আর আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে রান্নাটা করলাম প্রতিটা স্টেপে স্টেপে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে রান্না করে খাবেন।